হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে কতগুলি ইসলামিক প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, চলো দেখা যাক তোমরা কারা কটি প্রশ্নের উত্তর সঠিক দিতে পারো এবং বন্ধুরা দেখা যাক তোমাদের কার মধ্যে কতটুকু ইসলামিক জ্ঞান রয়েছে। তাহলে বন্ধুরা চলো দেরি না করে আমরা ভিডিওটি শুরু করি। বন্ধুরা, তোমাদের আজকের প্রথম প্রশ্নটি হলো, দেখতেই পাচ্ছ, বলো তো কোরআনে বর্ণিত আসমানি কিতাব কয়টি? তোমাদের এখানে অপশান রয়েছে বন্ধুরা দুইটি, তিনটি, চারটি এবং পাঁচটি। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে আসমানি কিতাব হলো চারটি। তোমাদের জন্য বন্ধুরা দ্বিতীয় প্রশ্নটি দেখতেই পাচ্ছ, বলো তো মানুষকে কি থেকে সৃষ্টি করা হয়েছে? তোমাদের এখানে অপশান রয়েছে বন্ধুরা পাথর থেকে, আগুন থেকে, মাটি থেকে এবং নূর থেকে। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে মানুষকে মাটি থেকে সৃষ্টি করা হয়েছে। তোমাদের জন্য বন্ধুরা তিন নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ, বলো তো শরীরের জাকাত বলতে কি বোঝায়? তোমাদের এখানে অপশান রয়েছে বন্ধুরা নামাজ, রোজা, হজ এবং জাকাত। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে শরীরের জাকাত বলতে রোজাকে বোঝানো হয়। তোমাদের জন্য বন্ধুরা চার নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ, বলো তো জান্নাতিদের সর্বপ্রথম কোন খাবার দেওয়া হবে? তোমাদের এখানে অপশান রয়েছে বন্ধুরা ডিমের ভাজা, মাছের মাথা, মাছের কলিজা এবং মাংসের ভুনা। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে জান্নাতিদের সর্বপ্রথম মাছের কলিজা খেতে দেওয়া হবে। তোমাদের জন্য বন্ধুরা পাঁচ নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ, বলো তো হাজরে আসওয়াতের অর্থ কী? তোমাদের এখানে অপশান রয়েছে বন্ধুরা সাদা পাথর, লাল পাথর, নীল পাথর এবং কালো পাথর। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে হাজরে আসওয়াতের অর্থ হলো কালো পাথর। তোমাদের জন্য বন্ধুরা ছ নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ, বলো তো সর্বপ্রথম কোন আমলের হিসাব নেওয়া হবে? তোমাদের এখানে অপশান রয়েছে বন্ধুরা নামাজ, রোজা, হজ এবং জাকাত।
তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। তোমাদের জন্য বন্ধুরা সাত নম্বর এবং শেষ প্রশ্নটি দেখতেই পাচ্ছ, বলো তো জান্নাতের মধ্যে নারীদের সর্দার কে হবেন? তোমাদের এখানে অপশান রয়েছে বন্ধুরা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং বন্ধুরা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তো বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি জানার আগে তোমরা কারা কারা কটি প্রশ্নের উত্তর দিতে পেরেছো তা অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাও এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো এবং বন্ধুদের মাঝে শেয়ার করো। এবং বন্ধুরা, এরকম ইসলামিক প্রশ্নের উত্তর পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে জুড়ে থাকো। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে জান্নাতের মধ্যে নারীদের সর্দার হবেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।